মা ফাতেমার করুণ কাহিনী যাইতেছি শোনাইয়া, আমি অদম চান বাউল পরিচয় যাই দিয়া, আমার সঙ্গে Rumi sarkar আপনাদের যাই কইয়া। মা ফাতেমা স্বামীর ঘরে গিয়াছে চলিয়া, নারীদের সর্দার তিনি হাদিসে লেখিয়া, তাহার দুটি পুত্র সন্তান যুবকের সর্দার হইয়া গো।
গো মা ফাতেমা তোমার জীবনী শুনলে চোখের ঝরে পানি গো মা ফাতেমা তোমার জীবনী।
তুমি নবীর বেটি, তুমি নবীর বেটি, আল্লাহ পাকে নিজে মা ডাকিয়া গো।
গো মা ফাতেমা তোমার জীবনী।
নবী দুজাহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হতে যখন জামাতা হযরত আলীর সেই ভাড়াটিয়া বাসগৃহে যখন একটু দূরে ছিল নবীর বাড়ির থেকে, তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের দুলালী মা ফাতেমা জান্নাতের খোঁজ খবর নিতে প্রায় যেতেন বলে তার যাতায়াতে কষ্ট হতো একটু। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই একদিন কন্যা ফাতেমাকে বললেন, মা, তোমাকে দেখতে আমার প্রায় আসতে হয়, এই প্রায় আসতে হয় বিধায় আমার ইচ্ছা তোমাকে আমার কাছে নিয়ে যাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হৃদয়ের একান্ত কথাগুলো জেনে হযরত মা ফাতেমা নিজেই বললেন, আব্বাজান, আপনার পাশেই হযরত হারিসা বিন নুমানের অনেক বাড়ি রয়েছে, তাকে আপনি আমাদের জন্য একটি বাড়ি খালি করে দিতে বলুন, তাহলে আমরা আপনার নিকটে থাকতে পারি। মা ফাতেমার কথা আমার প্রিয় নবী শোনে, কিভাবে তে আনবো আমার গৃহে, কিভাবে তে নবীর পাশে আনবে ফাতেমা রে গো।
গো মা ফাতেমা তোমার জীবনী শুনলে চোখের ঝরে পানি গো মা ফাতেমা তোমার জীবনী।
শুনলে চোখে ঝরে পানি গো ও ফাতেমা তোমার কাহিনী। প্রিয় নবীর কলিজার টুকরা হযরত ফাতেমা, ফাতেমার এই আবেদনমূলক কথা শুনিয়া বললেন, ও ফাতেমা, তোমায় আমি যাইতেছি বলিয়া, হারিসা বিন নুমানের নিকটে একটি বাড়ি চাওয়া, আমার জন্য লজ্জা বোধ হয় কেমনে চাই যাইয়া গো।
গো মা ফাতেমা তোমার কাহিনী শুনলে চোখের ঝরে পানি গো মা ফাতেমা তোমার জীবনী।
যখন ফাতেমা জান্নাতি আবদার করলেন, আব্বা আপনার বাড়ির পাশেই তো নোমানের বাড়ি অনেক আছে, একটা বাড়ি খালি করতে বলেন না কেন? ফাতেমার কথাই নবীজি বলল, মাগো আমি এই আবেদনমূলক কথা শুনে ফাতেমার তার বাড়িটা এটা চাওয়া মানে আমার লজ্জাবোধক হয় মা। তাই লজ্জাবোধের ন্যূনতম কারণ হলো যেহেতু সে প্রথমেই আল্লাহ ও তার রাসূলের রেজাবন্দি হাসিলের জন্য কয়েকটি বাড়ি দিয়ে দিছে, আগের থেকে কয়েকটি বাড়ি দিয়ে দিছে। তাই ব্যক্তিত্বর অধিকারী লজ্জাশীলতার পথিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মা ফাতেমা চুপ হয়ে গেলেন। যা হোক, আমার প্রিয় নবী অনিচ্ছা সত্ত্বেও ফাতেমার আবেদনমূলক কথাগুলো হযরত হারিসা বিন নোমানের কানে গেল। এই কথাটি কেউই বলেন নাই কিভাবে যে কথাটি কানে গেল যে একটি বাড়ি মা ফাতেমা আলীকে দিতে হয়। তখনই হারিসা বিন নোমান জানতে পারলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাড়ি খালি করতে বলেন, হযরতে ফাতেমা ও মেয়ে জামাতাকে নিয়ে আসবেন এখানে। তখন নুমান কি করলো? দয়াল নবীর কলিজার কলিজার টুকরা
আর মুই আনি আসবো,
কয় মিনিট? শালা এত অজ্ঞানী ছিল মানুষ।
মুই তো দৌড় মারবো আসবো।
কয় মিনিট বাদল হয়েছে? খুব সাউন্ড কম হবে। এহেন কথা শোনা মাত্রই হারিসা বিন নুমান কি করিলেন কি করিলেন করিলেন তখন নবীজি দরবারে, ওই নবীজির দরবারে নুমান উপস্থিত হইয়া গো
গো মা ফাতেমা তোমার জীবনী শুনলে চোখের ঝরে পানি গো মা ফাতেমা তোমার জীবনী।
তাই হযরত হারিসা বিন নুমান প্রিয় নবীর কাছে উপস্থিত হয়ে এইবার আরজ করিলে, হে নবী, আপনি আপনার আদরের দুলালি মা ফাতেমাকে আপনার নিকটবর্তী কোনো বাড়িতে রাখতে চাইলে ইচ্ছা পোষণ করলে হুজুর আপনাকে যাই বলে, হে নবী, আমি আপনার সার্বিক সহযোগিতা করতে পারি এখন গো।
গো মা ফাতেমা তোমার কাহিনী।
হারিসা বিন নুমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আপনার কন্যা মা ফাতেমাকে জামাতাকে আপনার নিকটবর্তীতে আনতে চান তাহলে আমি সার্বিকভাবে সহযোগিতা করতে পারি। হে নবী, আমি আপনার সার্বিক সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত আছি। আমি অতি সত্বর আপনার বাসগৃহের নিকটবর্তীর বাড়িটি খালি করে দিচ্ছি, ওটা তো আমার বাড়ি, আমি খালি করে দিলাম, মা ফাতেমাকে আপনার নিকট আনেন, আপনি হযরতে ফাতেমাকে ডেকে পাঠান। আল্লাহ রাসূল সেই হারিসার কথা শুনে বললেন, তুমি যাহা শুনেছ তাহা অবশ্যই সত্য। আল্লাহ জাল্লাহু তোমাকে বরকত কল্যাণী করুন। যা হোক, হযরত হারিসের কথা অনুযায়ী নবীদুল আলী মা ফাতেমা ও তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রদত্ত বাড়িটি সেই নুমানের বাড়িতে উঠলেন। নবীদুল আলী হযরত ফাতেমার এই জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি দৃষ্টিপাত করলে দেখা যায় হযরত মা ফাতেমা ব্যক্তিগত জীবনে ছিলেন অনুসরণযোগ্য মহিলা। ধীরে ধীরে বলবো কথা, বাকি রাখবো না। আমার নবীর কলিজার টুকরা ফাতেমাকে কত ভালোবাসি গো।
গো মা ফাতেমা তোমার জীবনী শুনলে চোখে ঝরে পানি গো মা ফাতেমা তোমার কাহিনী।
কথাবার্তা চাল চলন উঠা বসা হাসি হাসি তামাশা সর্বক্ষেত্রে তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু সাল্লামের সর্বোত্তম উদাহরণে। ব্যক্তিগত জীবনে প্রতিটি ক্ষেত্রে ফাতেমার মধ্যে দিনদারি আর পরহেজগারিতে মুত্তাকির প্রবৃত্তির মহৎ গুণগুলি পাওয়া যেত, পাওয়া যেত আপনাদের বলি। খোদাদ্রোহী কুরাইশদের এই যে বয়কটের সময় তিনি এই যে শিয়াবে আবু তালিব বন্দী থাকায় অবস্থায় তিনি গো
গো ফাতেমা তোমার জীবনী শুনলে চোখে ঝরে পানি গো ফাতেমা তোমার কাহিনী।
কুরাইশদের বয়কটের সময় সেরে তাই শিয়াবে আবু তালিব বন্দী থাকা অবস্থায় তিনি অনেক দুঃখ কষ্ট সহ করেছিলেন, যে দুঃখ কষ্টের কথা ইতিহাসের পাতায় চির অঙ্কিত হয়ে আছে। এছাড়া মক্কা হতে মদিনায় হিজরতের সময় অনেক পথ ধরে হাঁটার কারণেও তিনি খুবই ক্ষীণাঙ্গী হয়ে গিয়েছিলেন। তাই সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে অনেক কষ্ট করার পরও তিনি নিজ হাতে জাতা ঘুরিয়ে আটা তৈরি করত। অনেক সময় অনেক সময় নবী দুলালী হযরতে মা ফাতেমা সাংসারিক সকল কাজই নিজ হাতে করতেন, কিন্তু শত কষ্ট হলেও দুঃখ করত না, বরং স্বামীকে নিজ হাতে রান্না করে খাওয়াতেন। কূপ হতে পানি উঠানো খুবই আনন্দের কাজ, খুবই আনন্দের কাজ মনে করতেন মা ফাতেমা। তবে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাংসারিক অনেক কাজই সময় সুযোগ পেলে হযরতে মা ফাতেমার সঙ্গে সাহায্য করতেন মা ফাতেমাকে। স্বামী স্ত্রী এই দুনিয়ায় যাদের নাই কামিল, স্বামী স্ত্রী এই দুনিয়ায় যাদের নাই কামিল, থাকিলে কি হবে ভাবে দালান আর বিল্ডিং গো।
ও ফাতেমা তোমার জীবনী শুনলে চোখে ঝরে পানি গো মা ফাতেমা তোমার কাহিনী।
হযরত আলী এতই গরিব ছিল দুনিয়ায়, অনেক সময় তাদের দিনের পর দিন রাতে হয়, দিনের পর দিন চইলা যাইতো, মা ফাতেমায় আলীর কষ্ট রয়, অনাহারে থাকতো, খাওয়া দাওয়া কিছুই নাই যে তার। কোন একদিনের এক ঘটনা আপনাদের জানাই, একবার তাদের অবস্থা এমন এমন গেল হইয়াই, খাবারের মতো কিছুই ছিল না, কি করিবে তাই। স্বামী স্ত্রী দুইজন এইবার কোন কাজ করিল, 8 দিন পর্যন্ত অনাহারে ছিল। হযরত আলী কোনো এক স্থানে কাজ করল, কাজ করে মাত্র এক দিরহাম পেয়েছে।
ছিল। ধীরে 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 দিরহামটি এবার কি করিল, কাজের বিনিময় এক দিরহাম নিয়ে যখন বাড়ি ফিরলেন তখন অনেক রাত হইল, তোমাদের জানাই গো।
গো মা ফাতেমা তোমার জীবনী।
কোনো একদিন আলী 8 দিন উপবাস থেকে উনি চলে গেছে একটা কাজ করতে, কাজটা করে এক দিরহাম পেয়েছেন। এক দিরহাম নিয়ে আসতে অনেক রাত হয়ে গেল। তো যখন রাত হয়ে গেল, হাট বাজারের দোকানপাট সবই তো বন্ধ হয়ে গেছে। তবুও অনেক খোঁজাখুঁজি করার পর এক দোকান হতে এক দিরহামের জব মানে রুটি আটা কিনে নিলেন। আনন্দে বাড়িতে ফিরলেন। এদিকে অভুক্ত নবীজির কন্যা আমার কলিজার টুকরা মা ফাতেমা স্বামীর পথ পানে তাকিয়েছে আছে। হঠাৎ স্বামীকে আসতে দেখে মনের মধ্যে আনন্দের ফোয়ারা জাগছে। আর আনন্দে মেতে ওঠার কথাও, যেহেতু দিনের পর দিন না খেয়ে স্বামীর অপেক্ষায় আছেন। অভুক্ত ফাতেমা জান্নাত স্বামীকে হাসি মুখে অভ্যর্থনা জানালেন। স্বামী সারাদিনের হাড়ভাঙ্গা পরিশ্রমের পর পরিশ্রম নিচ্ছে, পরিশ্রমের পরে বিশ্রাম নিচ্ছে। এই ফাঁকে যতগুলো আটা দ্রুত পিষে নিলেন, রুটি তৈরি করে স্বামীকে খেতে দিলেন। স্বামী হযরত আলীর খাওয়ার শেষে, খাওয়ার পর তিনি খেতে বসলেন মা ফাতেমা জান্নাত। অনেক কষ্টের বিনিময়ে হযরত ফাতেমা রুটি তৈরি করিয়া স্বামীর খাওয়াইয়া। আর এক বর্ণনায় জানা যায় আমার প্রিয় নবী রাসূল আল্লাহ গো,
গো মা ফাতেমা তোমার কাহিনী শুনলে চোখে ঝরে পানি গো মা ফাতেমা তোমার কাহিনী।
এক বর্ণনাতে জানা যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত আলী কোন এক আবেগ মুহূর্তে ইবনে মাসুদকে বললেন, নবীজির আদরের দুলালী কন্যা মা ফাতেমা তার স্বামী হযরত আলীর অবস্থা আল্লাহর নবীকে অবহিত করবেন বলে যে আপনার আদরের কন্যা মা ফাতেমা, মাতৃহারা মা ফাতেমা গরিব স্বামীর গৃহে চাক্কি বা পিসতেছে, মানে গম আটা করতেছে, চালাতে চালাতে তার হাতে দাগ পড়েছে, পানির কলসি টানতে টানতে কোমর কালছিটে হয়ে গিয়েছে। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গিয়া তাই মা ফাতেমার পরিদয়ে কাপড় ছিঁড়ে যায়, কাপড় ছিঁড়ে ময়লা কাপড় হইয়ে রয়। নবীর দুলালি ফাতেমা নিজে বললেন, রুটির জন্য আটার খামির তৈরি করতে করতে দু হাতের বিভিন্ন স্থানে স্থানে ক্ষত হইতেছিল। এমন দুঃখ কষ্টের মধ্যে সাংসারিক জীবন অতিবাহিত চলছে ফাতেমার গো।
গো মা ফাতেমা তোমার জীবনী শুনলে চোখের ঘরে পানি গো মা ফাতেমা তোমার কাহিনী।
এমনি মুহূর্তে শেরে খোদা হযরত আলী জানতে পারে যে মুসলমানদের হাতে যুদ্ধে বন্দী বহু বহু বাদী আছে, যুদ্ধ করতে বাদী আনছে মুসলমানেরা যে। এই সংবাদে পাওয়া মাত্র আলী মুস্কি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী ফাতেমাকে বলে, তোমার সাংসারিক কাজের যোগ্য সহযোগিতা করবে, এই জন্য এক দাসী নিয়ে এসো, হুকুম দিলাম তারে তোমারে। আমার একান্ত বিশ্বাস তোমাকে যেভাবে আল্লাহ রাসূল ভালোবাসিবে তাই ভালো জানেন এবং তোমার জন্য যে মায়া মমতা তাকে তুমি কোন দাসীর জন্য আবদারণ করিলে গো।
ও মা ফাতেমা তোমার কাহিনী।
ফাতেমার হাত ফসকা পড়ে গেছে, জাতাটি ইয়া করতে করতে, চাকরি ঘুরাতে ঘুরাতে মায়ের হাত আর চলে না, কাপড়গুলো ময়লা হয়ে গেছে মা ফাতেমার। এই অবস্থা দেখে হযরত আলী বললেন, প্রিয় তোমার স্ত্রী জগৎজননী ফাতেমা, তুমি তোমার পিতাকে বলো তোমাকে অনেক ভালোবাসে, একজন বাদী মুসলমানদের ঘরে অনেক বাদী যুদ্ধ থেকে আমরা নিয়ে এসেছি, সেই একটি বাদী যদি দেওয়া হয় তাহলে তোমার কাজকর্মের সুবিধা হবে, তোমার বাবা যে তোমাকে ভালোবাসে। সত্যি স্বামী হযরত আলীর বুদ্ধি ও কথা অনুযায়ী আল্লাহ রাসূল নবীর দরবারে, আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হলেন বটে, অতিশয় লাজুক হযরতে ফাতেমা কিছু বলতে সাহস পেলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের দুলালি ফাতেমার উপস্থিত দেখে তার মনের ভাব জিজ্ঞাসা করল, কত ভালোবাসত নবী গো মা ফাতেমার যাইয়া, এত ভালোবাসা দিছে গো আল্লাহ ওই পাক পাঞ্জাতনকে যায় রে। ওগো মা তোমার কুদরতের সীমানা আর কেহ বোঝে না রে, ওগো মা তোমার কুদরতের সীমানা।